Hey guys, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে আমরা শেখাবো আপনাকে কিভাবে আপনারা এইভাবে পোস্টার ডিজাইন করবেন, এআই ইউজ করে আপনারা কিভাবে একটা প্রফেশনাল পোস্টার ক্রিয়েট করবেন। চলো ভিডিওতে দেখাচ্ছি কিভাবে আপনারা তৈরি করবেন। ফার্স্ট আপনারা জেমিনি অ্যাপসে চলে যাবেন বা গুগলে সার্চ দিবেন জেমিনি বলে। এখান থেকে প্লাস আইকনে টাচ করে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর একটা আপনার পছন্দ মতো ফটো নিয়ে নিন, যেটা দিয়ে আপনারা প্রফেশনাল একটা পোস্টার ক্রিয়েট করবেন। এখান থেকে আমি একটা ফটো নিয়ে নিচ্ছি। এখানে আমরা একটা ফ্রন্ট ইউজ করলাম, যেটা আপনারা আমার চ্যানেলের ডিসক্রিপশানে পেয়ে যাবেন বা আপনারা টেলিগ্রামে গিয়েও কপি করে নিতে পারেন। এটা পেস্ট করার পর সেন্ড করে দেবেন। তারপর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনারা নিচে রেজাল্টটা পেয়ে যাবেন, ফটোটা ক্রিয়েট হয়ে গেছে সেটা পেয়ে যাবেন। এই দেখুন আমাদের ফটোটা ক্রিয়েট হয়ে গেছে। আপনারা একটা সেলফি থেকে এত ভালো প্রফেশনাল একটা পোস্টার ক্রিয়েট করে নিন। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।